কারা কারা মুসলিম সরে যান কারা কারা হিন্দু আছেন বলুন কারা কারা হিন্দু আর আমার হাজব্যান্ড আ আহ করছিল আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিছু যাতে না হয় কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে এখানে গুলি করাটা আমি দেখিনি দুটো গুলি করেছে আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক আমার হাজবেন্ড বাচ্চার যাতে কিছু না হয় কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা তো ছেলেগুলোকেই মারবে তারপরে সাইড হয়ে এখানটায় গুলি করে আর এইখানটা লাগে আমি তো ভেবেছি শুধু শোল্ডার শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয় আমি ও সেন্সলেস হয়ে গেছে আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি ফ্যামিলি বিয়েছে তখন দেখে আমার হাজব্যান্ড অলরেডি ডেড মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে তখন আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে ওকে ওঠানো যাবে ওকে জল খাওয়ানো বুকে প্রেস করা তারপরে মাউথ মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি বাট দেওয়াজ ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না আমার পরে আমার পরে আরেকজন ছিল এই কি বলে এটাকে লোক লোকটাকে জিজ্ঞেস করছে বয়স্ক আঙ্কেল জি আপ হিন্দু হইয়া মুসলিম ও ও আঙ্কেল জি বলে তো সবাই মিছে চুপ করে থাকুন কেউ কিছু বলবেন না কেউ কিছু বলবেন না ওনাকে এখানে বললো এখানে বললো শেষ ওনার সামনে বাচ্চা হ্যাঁ ওনার সামনে আমার বাচ্চাটা ধরুন নামি আঙ্কেল যে আমার বাচ্চা এখানে ওনার বাচ্চা পেছনে ওনার বাচ্চার মুখের মধ্যে পুরো রক্ত এরকম একটা সিচুয়েশন তারপর আরেকজনের কাছে গেল ওই লোকটাকে যুক্ত করছে আপ হিন্দু ওই মুসলিম হোক তাল কালমা বলিয়ে কালমা বলিয়ে কাল মা কিছু পড় টাইম না পড়ে না পায় ঠিক আছে মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের এবং ছেলে কিছু বললো মেরেছে মেরে তারপরে একজনকে তো কে করে মারলো একটা শুট করলো ও তো মরেই গেছে বাচ্চারা